খাবারের বৈচিত্র্যের কথা কিন্তু আমি সবসময় বলি, একটু বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে চেঞ্জ করে বানালে কিন্তু খাবারটা দেখতে খুব ভালো লাগে। বড়রা বাচ্চারা সবাই খেতে পছন্দ করে। আমার তো খুব ভালো লাগে। কেন বড়রা খাবে না, ছোটরাও খাবে, বড়রাও খাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ তার ভালোবাসা দিয়ে আজকের মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি গরম সিদ্ধ আলুটাকেই আমি ম্যাশ করে নিচ্ছি। এটা ম্যাশ করতে খুব সহজ হয়। আর এই আলুটাকে ভালো করে ম্যাশ করে নেবেন যাতে এটা স্টাফিংটা তৈরি করতে খুব সুবিধা হয়, ভালো লাগবে। আর এটা আসলে যদি দানা দানা থাকে তাহলে কিন্তু কাজ করে শান্তি পাবেন না, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একেবারে হাতে অথবা কোনো বাটিতে ভালো করে ম্যাশ করে নেবেন। আর এখানে সাথে আমি যে পেঁয়াজগুলো দিয়েছি ওগুলো আমি খুব চিকন করে ফাইন চপ করে কেটে নিয়েছি। দেখেন এখানে 4 থেকে 5টার মতো পেঁয়াজ চিকন করে কেটে দিয়েছি। আর এরকম 5টা থেকে 6টার মতো কাঁচামরিচও আমি চিকন করে কেটে দিয়েছি। সুন্দর করে কাটবেন যাতে আলুর সাথে এটা সুন্দর করে ম্যাশ হয়ে যায়। এটা যাতে দানা দানা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। মরিচও দিয়ে দিলাম 5 থেকে 6টার মতো। একটু ঝাল না হলে কিন্তু আমরা খাবার খাই না। আমি সবসময় বলে দিই, আপনারা কিন্তু আপনাদের বাসার স্বাদ অনুযায়ী, টেস্ট অনুযায়ী দিবেন। বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ করে সেক্ষেত্রে বাড়িয়ে দিবেন, আর যদি মনে করেন যে ঝাল খাবেন না, কম খাবেন, সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন। আপনাদের ঝাল নিজেদের মতো করে দিবেন যতটুকু পছন্দ করেন। লবণটা পরিমাণ মতো দিতে হবে, সেটা স্বাদ অনুযায়ী। আর চিলি ফ্লেক্স দিলাম, চাইলে নাও দিতে পারেন, আমি ঝাল খেতে পছন্দ করি। এখানে চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা থাকলে দিবেন, না থাকলে আপনি জিরার গুঁড়ো দিতে পারেন। একটু লাল মরিচ দিলাম, কাশ্মীরি লাল মরিচ, এটা কিন্তু কালারটাকে সুন্দর করবে। ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর একটু গরম মশলা, একটু ব্ল্যাক পেপার, এটা আমি দিব, থাকলে দিতে পারেন, একটু টেস্ট বাড়ানোর জন্য একটু ব্ল্যাক পেপার দিব। একটু গরম মশলা দিয়েছি, অল্প করে দিয়েছি, একটু সুগন্ধ ফ্লেভারের জন্য, খেতে যেন ভালো লাগে। আর এটার মধ্যে একটা কথা বলে দিচ্ছি, কর্নফ্লাওয়ার অথবা ময়দা যেটা থাকে আপনার হাতের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভিতরে যে স্টাফিংটা দিবেন সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে। বা আলু কিন্তু আপনারা জানেন যে আলু কিন্তু তেলে দিলে গলে যায়। তো চেষ্টা করবেন এখানে একটু ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে। এতে করে কি হবে, আপনার যে যখন আপনি তেলে দিবেন এটা সমুচাটা তেলে দিবেন, তখন কিন্তু আর আলুটা বেরিয়ে যাবে না। এটা অবশ্যই খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু আলুটা বেরিয়ে বেরিয়ে গলে যাবে। আমি এরকম করে হাতে করে নিয়ে একটু তেল মেখে নিয়েছি। এখন লম্বা লম্বা করে নলের মতো অথবা পাইপের মতো করে এরকম লম্বা করে নিয়ে এটা রেখে দিলাম। এভাবে করে আপনি যেই কটা বানাবেন ওইভাবে লম্বা লম্বা করে রেখে দিলে আপনার সমুচাটা বানাতে সুবিধা হবে, খুব দ্রুত করে নিতে পারবেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি।
অথবা একটা বেলুনের মধ্যে রেখে বা পিঁড়ির মধ্যে রেখে বা পাটার মধ্যে রেখেও আপনি করতে পারেন, তবে হাতে করলে কিন্তু ভালো হয়। এভাবে নিজের মতো করে আপনি যদি একটু মনে করেন যে চিকন করে করবেন সেটাও করতে পারেন, যদি মনে করেন যে একটু মোটা করে করবেন সেটাও করতে পারেন। আমারটা কিন্তু মোটামুটি আমি একটু বড় করেই করেছি, মোটা করেই করেছি। আমার বাবু বলে দিয়েছিল একটু মোটা মোটা বড় করে করে দিও, একেবারেই চিকন করো না। আর এই যে এটা সমুচার শিটটা, এটা কিন্তু আমি বাসায় করে রেখেছিলাম, আগেই ছিল, আপনারা হয়তো বুঝতে পারছেন ফ্রিজে ছিল, একটু একটু হার্ড হয়ে গেছে। আর সেটাও বলে দিচ্ছি, আমরা যদি যেটা কিনে নেই, আমরা বাজার থেকে কিনে আনি, সেটা কিন্তু পাতলা থাকে, হার্ড থাকে, বাট একটু পানিতে ভিজে নিলে ভালো হয়। একেবারেই এটা পাতলা, আমি সুন্দর করেই করে রেখে দিয়েছিলাম। এরকম সবসময় তো আসলে ঝামেলা করা যায় না, একটু রেখে দিতে হয় বানিয়ে, যখন সুযোগ থাকে তখন এই কাজগুলো করি। একটু হাতের মধ্যে আমি পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিয়েছি। আর এই যে ময়দা একটু গুলিয়ে নিয়েছিলাম, একটু তো পানি দিয়ে নরম করে গুলিয়ে নেবেন যাতে আপনার এটা একটা পেস্টের কাজ করে। এটা যখন আপনি মোড়াবেন তখন সুন্দর করে আটকে যাবে, লেগে থাকবে। আমি যে ক্যামেরাটা ধরেছি, ক্যামেরাটা আসলে সরে গিয়েছিল, আর এটা দেখাতে এটা একটু পিছন দিকে সরে গেছে। এইভাবে সুন্দর করে গোল করে করে দিবেন। দেখেন কত সহজ ইজি হয়ে গেল। এটা কিন্তু সহজ, জাস্ট আপনার কি বলে আপনার বুদ্ধিটা খাটিয়ে সুন্দর করে করে নিতে হবে, আর কিছু না। আর বাচ্চারা কিন্তু এ ধরনের খাবার খেতে পছন্দ করে। শুধু বাচ্চা কেন বলেন, বড়রাও খেতে, আমি কিন্তু খেয়েছি, বড়রাও কিন্তু খেতে পছন্দ করে। ইভেন আপনি গেস্টকে অনায়াসে দিতে পারেন। হ্যাঁ, দেখেন আমি এগুলো কিন্তু খুব পাতলা ছিল, আমি একটু হাতের মধ্যে পানি নিয়ে এটার উপরে ড্যাব ড্যাব করে দিয়েছি, এটা সুন্দর সফট হয়ে গেছে। এভাবে করে নিতে পারেন, এটা কিন্তু ছিঁড়ে যাবে না। আমি বারবার বলছি, আপনারা বাসায় এরকম করে রাখবেন, যখন তখন ইচ্ছে করলে একটু সমুচা বানিয়ে নিতে পারেন। আর যে ময়দার যে আঠাটা তৈরি করেছিলাম সেটা আমি দুই পাশ থেকে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আপনারা একটু টোটাল এটাকে গোল করে দিবেন, একেবারে সুন্দর রোলের মতো গোল হয়ে যাবে। সবগুলো এরকম করে করে নেবেন, খুব সহজ। দেখেন আমি কতগুলো করে নিয়েছি। আমি প্যানে তেল দিয়ে গরম করে রেখেছিলাম, আর একটু মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম যাতে তেলটা ভালো করে গরম হয়। আর এটা যখন আপনি স্টাফিংটা দিয়ে ভিতর থেকে রোলটা তৈরি করে ফেলবেন, এটা বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, রেখে দিলে কিন্তু আবার সফট হয়ে যেতে পারে, গলে যেতে পারে। সাথে সাথে ভেজে নিলে ভালো হয়। আর যদি আপনি ইচ্ছে করে ফ্রোজেন করবেন, ফ্রিজে রেখে দিবেন, সেটা ইচ্ছে করলে করতে পারেন। বাট আমি কেন জানি আমি আপনাদের বলবো, কিছু মনে করবেন না, ফ্রেশ খাবারটা খাওয়াই ভালো। আমি মনে করি আমি যখন বানাবো তখনই খেয়ে ফেলবো। ফ্রিজে রেখে খেতে আমার ভালো লাগে না, আমি আনইজি ফিল করি। আমি যে কোনো খাবারটা একেবারে ফ্রেশ খেতে পছন্দ করি। একটু সময় হোক কিন্তু আমি করে নেই, এটাই আমার কাছে ভালো লাগে। আমি ফ্রোজেন খাবার খুব কম করি।
দেখো সবগুলো আমি কেটে এখানে কেটে দিয়েছি, সবগুলো দিইনি, অর্ধেকটা দিয়েছি, ভেজে নিচ্ছি। আর এক্ষেত্রে কিন্তু ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিবেন, কিছুতেই কমানো যাবে না, যেহেতু ভিতরে ভর্তাটা আমাদের কড়াই আছে। এক্ষেত্রে কিন্তু চুলাটা কিছুতেই কমানোর দরকার নেই। আমি কিন্তু হাই হিটেই ভেজে নিচ্ছি, এটা সুন্দর কালার হয়ে যাবে এবং মুচমুচে ভাজা হবে। যদি কমিয়ে দেন তাহলে কিন্তু এটা হয়তো বা ভিতরে তেল না, যে আলুটা সেটা হয়তো নরম হয়ে যেতে পারে। দ্রুত ভেজে নেবেন এবং হাই হিটে ভেজে নেবেন। আমরা যখন বান বানাই, হ্যাঁ, তো তখন কিন্তু আমরা মিডিয়াম আঁচে দিই, আস্তে আস্তে এটা ফুলে ফেঁপে বড় হয়, ভিতর থেকে সিদ্ধ হতে হয়। আর এটা যেহেতু আলু দিয়ে ভেতরে, সো এটা আর বেশি সময় লাগার দরকার নেই, হাই হিটে ভেজে নেবেন, সুন্দর হবে। মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে অনেকগুলো, একটু ব্রাউন কালার হলে তুলে নেবেন। এটাতে কত মজার হয়, যেহেতু শীতটা আগে থেকেই বানানো ছিল, শীতটা পাতলা করা ছিল, তো এটা কিন্তু মুচমুচে হবে, দারুণ মজা হবে এটা খেতে। যারা খান নাই তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, আর যারা খান তারা তো জানান যে এটা কত মজার, কত টেস্টি হয়। একটু সস দিয়ে বড়রা ছোটরা সবাই খাবে, দারুণ স্বাদের ছিল এটা। বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওটা? প্লিজ যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যদি ভালো লাগে, আমি সহজ করে দেখানোর চেষ্টা করেছি, যদি ভালো লাগে একটু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। সবসময় সব ভিডিও পাওয়া যায় না, আমি কিন্তু সবসময় বলি। এটা যে কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে। তো যাই হোক, আমি সবার প্রতি অনেক অনেক ভালোবাসা দিয়ে বলছি যে আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন, বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। আমি আরেকটা যে বাকিটা ছিল সেটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা আমি বলবো সবাই একবার করে করে খাবেন, এটা দারুণ মজার হয়েছিল, বড় ছোট সবাই কিন্তু লুফে নেবে। দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। ফাইনাল লুকটা আমি এই পর্যন্ত নামিয়ে নিলাম। এবার আপনারা বলেন কেমন হয়েছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলবেন আজকের ভিডিওটা কেমন ছিল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যারা এতক্ষণ পাশে ছিলেন। বিদায় নিচ্ছি আজকের মতো আমি মিনা। সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।